তো দু নম্বর গেটের সামনে মিডিয়া থাকে মিডিয়া একটা ছোট করা স্ট্যান্ড করা আছে আপনাদের যারা বিভিন্ন মেন থেকে ছুটি করে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচুর জন যায় ওখানে এসে সব বিধায় একের পর এক এসে বাইট দেয় এবার অনেক ক্ষেত্রে আমাদের বাইট দেওয়ার পরে কারো স্পেশাল কিছু ডিমান্ড থাকে যে আমি এটা আলাদা করে দুটো ইস্যুতে কথা বলবো আর দুটো দেবো সেক্ষেত্রে আমরা কি করি আমি আমার কথা বলছি ওই স্ট্যান্ডকে ছেড়ে একটু সাইডে চলে যায় কারণ আমি যদি ওখানে জ্যাম করে আবার কারো একটা কথা বলছি অন্য কোনো বিধায়ক আসলে সে তো আমাকে সরে যেতে বলতে পারবে না তার তো অনুচিত হবে অন্যায় হবে টাইমটা কি হচ্ছে ঠিক একইভাবে আজকে অনেক বাইর দেওয়ার পরে হিন্দিও এসেছিল খুব একটা ভালো হিন্দি বলতে আমি পারি না তারপরেও আমি হিন্দিতে বাইর দেওয়ার পরে ডিজিটাল প্ল্যাটফর্মে একজন বললেন যে ভাই তো আমাকে একটু হবে আমি ঠিক আছে চলো ওই গেটটাই যাই মানে এখানে আবার জ্যাম হয়ে যাবে তোমার দেখি আবার এসে কেউ বলবে আমি কাউকে না বলতে পারবো না যথারীতি আমার যে গাড়িটা ছিল এই গেটের মুখে যে ওই গেটের মুখে রাখছি আমি এদিকে ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম যাওয়ার দিকে যে ওই ওই গেটের একটু আগে আমি ওখানে দুটো অফিসার ছিল দূরে দূরে তো আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করছি সিএম ম্যাম চলে গিয়েছে কারণ হচ্ছে যে বেরিয়ে গিয়েছে বলে আমার কাছে কোনো খবর ছিল না এবং ওইখানে দেখি পুলিশের সংখ্যা সে অর্থ ছিল না কারণ আমি যতটুকু জানি সিএম ম্যাডাম যখন থাকে ওখানে পুলিশ ছেয়ে থাকে আর আমি এই জন্যই জিজ্ঞাসা করছি সিএম ম্যাডাম চলে গিয়েছে কি কারণ আমার তো একটু হলো আকেল আছে আমি বাইরে দিচ্ছি সেই সময় যদি সরাতে বলে আমার গাড়িটাকে আমি গাড়ির দিকে দেখবো না আমার কনসেন্ট্রেট ব্রেক হতে পারে আমি আগে থেকে আমার মানসিক প্রস্তুতি যদি সে ম্যাডাম আমি ওখানে বাইটও দেবো না কারণ নিরাপত্তার একটা ব্যাপার থাকে হয়তো আমাকে সরাতে পারবে না পুলিশে কিন্তু আমার উচিত হবে না ওখানে দাঁড়িয়ে বাইকটা দেওয়া দেখুন আমার সাথে তার রাজনৈতিক চরম মত পার্থক্য আছে তার দলের আপাত মস্তককে আমি কিন্তু একটা অংশ ছাড়ি না চোরকে চোর বলে দিই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির কথা বলি কিন্তু এন্ড অব দ্য ডে সি ইজ আওয়ার চিফ মিনিস্টার এটা তার হনার আছে তাকে দিতে হবে সেই জন্য আমি জিজ্ঞাসা করলাম একবার বলেছে কোন উত্তর দিনে আমি আবার বললাম যে সাহেব বা স্যার বা মনে আসছে না যে চিফ মিনিস্টার চলে গেছেন উনি যে রিয়াকশনটা দিলেন আমাকে অত্যন্ত খারাপ আমাকে লেগেছে মানুষ হিসাবে ব্যথা পেয়েছি আবার বিধায়ক হিসাবে আরো বেশি বাধা পেয়েছে কারণ আমার সম্মানে তা আঘাত দিচ্ছে ভাঙড়ার মানুষ আমাকে ভোট দিয়ে যে সম্মান নেওয়ার জন্য পাঠিয়েছে সেই সম্মানও আঘাত লেগেছে তো আমি বললাম আপনি আমার স্তেই আচরণ করছেন হাসি মুখে বললাম এরকম বলছেন কেন দুবার একবার বললাম যে আচরণ আপনি করতে পারেন না তখন উনি বলছেন জানতো তখন কিন্তু আমি কথাটাকে সিরিয়াস হিসাবে নিয়েছি তার আগে পর্যন্ত সিরিয়াস হিসাবে আমি নিইনি কথাটা আমি বলছি আমি যাব না আপনি অবাধ্যতাটা বন্ধ করুন আরো কয়েকটা এবার কথা চালাচালি হয়েছে বলছে আপনার গাড়ি ছড়ান আমি বলি আমার গাড়ি থাকলো আমার গাড়ি যে ড্রাইভার ছিল আমি চাবি আমার কাছে দেয় তুলে দে চাবি নিয়ে নিয়েছি যে আপনি এই যে কথাটা বলেছেন আমি একজন বিধায়ক হিসাবে আমি অপমান বোধ করেছি এই কথাটা আপনার ভুল বলা ভুল হয়েছে এটা যতক্ষণ না বলবেন আমি গাড়ি ছড়াবো না আমি দাঁড়িয়ে আছি ওখানে অদূরেই ডিসি স্যারেরা ছিলেন এসি স্যারেরা ছিলেন এসে আমাকে বলছেন নসা সাহেব কি হয়েছে আমি তখন এই হয়েছে না এটাকে ব্যাপারটাকে ছোট করলাম আমি বললাম ডিসি স্যারদেরকে যারা ওনার থেকে ঊর্ধ্বতন যারা ছিল যে আমাকে লজ্জা লাগছে আপনি এসে এই ছোট্ট বিষয়ে আপনি কথা বলছেন হ্যাঁ ছোট্ট বিষয় কিন্তু অনেক গভীরের বিষয় ওনার এই আচরণ করার কারণটাও কি কিন্তু আমি পরে এক্সপোজ করবো এখন না আমি কয়েকটা দিন অপেক্ষা করছি তা ওদেরকে আমি বললাম যে দেখুন আমি এই এই ঘটনা ঘটেছে উনি যদি আমাকে একবার বলেন যে আমার এই বলাটা অনুচিত হয়েছে তাহলে আমি ছড়িয়ে দেবো নাহলে আমি সরাবো না তাতে যা আমার দিদি দিদি কোনো মামলা টামলা দিতে হয় আপনারা দেন ওখানে অফিসারটাকে ডাকে ডেকেছেন কিন্তু ওই অফিসার এত উদ্ধত্ব তিনি আচরণ করেছেন ডিসি র্যাঙ্কের একজন অফিসার হ্যাঁ আপনার এসিরা আছেন অনেক কটা এসি স্যার ছিলেন ওখানে আরো অনেক ইন্সপেক্টর এসে গিয়েছিলেন তাদের সামনেও আমার সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ আমি অফিসারদের বললাম দেখুন আপনাদের সামনে যদি আমার সাথে আচরণ করে তাহলে আপনারা অবর্তমানে কি করেছে তো আর সর্বোপরি এখানে তো ক্যামেরা লাগিয়ে ঘরে ক্যামেরাটা দেখলে দুধ কে কে পানি হয়ে যাবে আমি সাইডে একটু সরে আসলাম কারণ ও আমাকে দেখছি উত্তেজিত করার চেষ্টা করছে আমি তো ওর ট্যাপে পা দেবো না আমি উত্তেজিত হলেই পাবলিক বলবে নেতা লোক তো এর বেটার দোষ বেশি হবে আমি সাইডে এলাম এই অফিসার টফিসার অনেকে আসলো একজন অফিসার এসে আবার বললো যে কারো বাড়ির সামনে এরকম ভাবে গাড়ি রাখা যায় না আমি বললাম যদি কারো বাড়ি হয় এই কেউ কিন্তু আমি একজন এর মধ্যে আমার ভাগীদারিত্ব আছে আমি এরকম ভাবে উত্তর দিয়েছি দেখি আপনার বিধানসভার দু নম্বর গেটের ভিতর দিয়ে রাজ্যের মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এগিয়ে আসলেন ভাই কি হয়েছে আমাকে ভাই সম্বোধন বলে কথা বলে আমি দাদা এই এই ব্যাপার হয়েছে বলছি বলার আগে এই ব্যাপার বলার আগে শুরু শুরু করেছি ওদের বলে একটু ভিতরে চলো স্বাভাবিকভাবে উনি মিডিয়ার লোকজন ছিল আমি ভিতরে গিয়ে টোটালটা বললাম উনি শুনে বললেন অফিসারটাকে ডাকো আমি এটাও বলছি কোড আন কোড ওই অফিসারটাকে অনেকক্ষণ দেখবেন আপনারা হয়তো ভিডিও দেখবেন আমি অনেকক্ষণ ভিতরে গিয়েছিলাম অফিসারটাকে একাধিকবার ডাকার পরে তিনি এসেছেন আসার পরে আমি দেখেছি যেটা ওনার বডি ল্যাঙ্গুয়েজ আমি অফিসারটা দেখেছি একজন মিনিস্টার রাজ্যের একজন মিনিস্টার তাকে স্যালুটে দেওয়ার যে প্রোটোকল সেই প্রোটোকল উনি মেনটেন করেনি উনি আমাকে প্রোটোকল শেখাচ্ছিলেন মন্ত্রী সামনে বলছেন ইনি এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে সিএম ম্যাডাম আছেন আমি তো বলতে পারি না আমি উনাকে বলেছি প্রোটোকলে বলা যায় না আমি বললাম এটা আপনি অসত্য কথা বললেন এত তো উনি কথা বলেননি উনি বলে উনি হুম হুম করে আমাকে এ করেছেন তারপরে যখন বিতর্ক ওনার সাথে হয়েছে তর্ক বিতর্ক তখন বলেছেন যান চলে যান আমি বললাম এটা অসত্য কথা বলছে আমাকে মন্ত্রী মহাশয় বললেন তাহলে একটু হাত মিলিয়ে নাও না আমি তোমার সাথে কি আমার ঝগড়া হয়েছে নাকি আমি কি আমার শত্রু যে হাত মিলানোর ব্যাপার এখানে আমার আমার যে আত্মসম্মানে আঘাত লেগেছে এটা আমি এ করতে পারি না ইন দি মিন টাইম দেখলাম নজরে পড়লো কলকাতা পুলিশের ট্রাফিকের একটা বড় গাড়ি তোলা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে চমকাতে হয়তো ও সব চমকানো ধমকানো আমাকে দিয়ে হবে বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে সব আমাকে আডগার শিখিয়ে দিয়েছে ও সব আমি চমকানো ধমকানো যাই না আমি ভালো হবে গাড়িটা আবার তুলুক যদি গাড়িটা তুলতো আমি বলছি হেটে বাড়ি আসতাম আমি ওই গাড়িটা বের উঠতাম না ভাগ্য ভালো গাড়িটা হতে 1 ইঞ্চি সরাইনি বাংলার মানুষ আবার উত্তাল হতো জবাব ਮੰ가는 মানুষ চাইতো ভাগ্যক্রমে হয়েছে বুদ্ধি ওদের সুবুদ্ধির উদয় হয়েছে সম্ভবত মনে मिनिस्टर সারি বারণ করে দিয়েছিল এক ইঞ্চি সরাইনি তা এই কথা বলতে বলতে আমি বললাম দেখুন স্যার কি অল স্যার কি সারদা বলি দাদা বলি আমি দাদাই দেখুন আমরা যদি আপনি ভালোভাবে এই ফুটপাতে বসতে পারেন আমি 4 ঘন্টা আপনাকে বসে থাকবো ভালোবাসা দিয়ে আর যদি আপনি আমার আত্মসম্মানের আঘাত দিয়ে বলতে পারেন আমি আপনাকে আমাকে স্টার হোল্ড স্টার জায়গাতে বসাতে বললাম আমি এক সেকেন্ড সেখানে থাকবো না আমার সব থেকে বড় এ আমার আত্মসম্মান আমরা না এত যে স্টাফ আছে জিজ্ঞাসা করুন একজন সিঙ্গেল বিধানসভার স্টাফ বা যে সময় পুলিশ কর্তারা আসে কেউ আমার বিরুদ্ধে একটা কথা বলতে পারে যে নংসদ ভাই এর একটু অহংকার আছে অহংকার তো দূরের কথা সকালে যখন আমি বিধানসভায় ঢুকি সে কনস্টেবল হোক ইন্সপেক্টর হোক সাব ইন্সপেক্টর হোক এসি হোক আর ডিসি হোক যদি আমার নজরে পড়ে থাকে দূরে হলে ঘান নাই কাছে হলে আমি তাকে শুভ সকাল বা গুড মর্নিং বলে তাকে উইশ করে যাই যে দিনটা তার ভালো কাটুক আমি আগিয়ে দিই কারণ আমার মধ্যে অহংকার ও আমি রাখতে চাই না এতে এটা কথা বলতে বলতে দেখি সিএম ম্যাডাম জাস্ট ওই যুগ থেকে ক্রস হচ্ছিল দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে অরূপ সাহেবকে অরূপ বিশ্বাস সাহেবকে ডাকলেন তিনি গেলেন গিয়ে কথাবার্তা কি হয়েছে এসে আমাকে বলল যে সিএম ম্যাডাম বলেছে তিনি এই বিষয়টা দেখে নেবেন আমি বললাম সিএম ম্যাডাম যখন দেখে নেবে বলেছেন আমার এখানে আর কথা নেই কারণ উনি নিজে পুলিশ মন্ত্রী তিনি বেরিয়ে গিয়ে সম্ভবত নাকি ওখানেও কিছু কথা বলেছেন যারা আইএস বা যারা আইপিএস ছিল তাদেরকে কিছু মন্তব্য দিয়েছে বাইরে আসলাম এসে মিডিয়ার আপনাদের বক্তব্য চাইলো দিয়ে আমি ওখান থেকে গাড়ি নিয়ে আমার আমার যেখানে গন্তব্য করলাম ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু তারপরে এক সেকেন্ডের জন্য আমি মিডিয়ার বাইরে যাওয়ার পর ওখানে থাকিনি কারণ আমি সিন ক্রিয়েট করার জন্য ওখানে গাড়িটা রাখিনি আমার এর যুদ্ধে ধাক্কা দিয়েছিল আর এর যুদ্ধে ধাক্কা দিয়েছে এটা অন্যায় হয়েছে নিশ্চিতভাবে বুঝতে পারার পরে যখন মন্ত্রী মহয় এসেছেন নিজে এবং চিফ মিনিস্টার বলছেন আমি যে দায়িত্ব নিচ্ছি আমি কথা বলবো কি হচ্ছে আমি দেখে নেবো তাহলে এরপরে যদি আমি ওখানে নারী হই হই করি তাহলে আমি সিন ক্রিয়েট হবে আমার আত্মসম্মান আঘাত দেখেছি আমি সিন ক্রিয়েট করে করতে যাইনি আমার অধিকারটা আমি বুঝানো বুঝিয়ে দিতে চাইছি যে আমার পদটা বাচ্চা ছেলে দেখতে হতে পারে হতেই পারে স্বাভাবিক কিন্তু আমার পদের গুরুত্ব যদি না ইন্সপেক্টর বোঝে কিছুই করার নেই তবে একটা কথা বলে রাখি আপনারা বলতে পারেন হয়তো অনেকে বলতে পারে যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে কোথায় নো পার্কিং জোন আমি ভালো জানি বিধানসভার সম্পর্কে অডিয়েন্স যারা থাকবেন আমাদের তৃণমূলের বন্ধুরা শুনে বলতে পারবে এটাকে মিসগাইড করে নো পার্কিং জোনে আমার জানা আছে কোথায় নো পার্কিং জোন কোথায় গাড়ি রাখতে হয় সেটা ভালো করে বিধানসভার আমি রীতিনীতিটা ভালো করে জানি বিধানসভা রীতি জানি বলি আমার গাড়িটা ভাড়ার গাড়ি নিয়ে আমি চলি আমার গাড়ি তো কাঁচ ভেঙে দিয়েছে কাঁচ ভাঙায় অবস্থা আছে আমি মাছ দিলে ভাড়া দিতে হয় সে ভাড়ার গাড়ি কখন সে নিয়ে নিতে পারে সেই জন্য আমি স্টিকার যেটা বিধানসভায় স্টিকার হয় সেটা লাগাই আর আর বিধানসভার স্টিকার না লাগিয়ে বিধানসভায় ঢুকানো অনুচিত হয়তো আমি গেলে ঢুকিয়ে দেবে কিন্তু আমি এই আইন বইয়ের কাজটুকু আমি করি না সুতরাং আমাকে লো পার্কিং এইসব দিয়ে কেউ না কেউ না কাউকে মিসগাইড করে সেটাও আমি বলছি